Geotec Channel-এর তরফ থেকে আসন্ন দু হাজার পঁচিশ সালের রচনাধর্মী মাধ্যমিক পরীক্ষার একটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি। খুব ইম্পর্টেন্ট। একটি ভূগোলক অঙ্কন করে বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর গতিবিক্ষেপ আলোচনা করো। বেশ কয়েক বছর এসেছে এবং এবারে খুব ইম্পর্টেন্ট। তোমরা প্রথমেই ভূমিকাতে দেখতেই পাচ্ছ যে ভূগোলকের ওপর সাতটা বায়ুচাপ বলয় আছে এবং তোমরা এইভাবে লিখবে নিরক্ষীয় নিম্নচাপ থেকে শুরু করে কুমেরু উচ্চচাপ বলয় পর্যন্ত আমি অলরেডি লিখে দিয়েছি। যেটা আমার বলার, এই যে তোমরা গ্লোবটা আঁকবে, গ্লোবটা আঁকতে গিয়ে তোমরা তীরগুলো খুব ভুল করে ফেলো। এই যে দেখো, সুমেরু উচ্চচাপ বলয়, সুমেরু বৃত্ত নিম্নচাপ বলয়, কুমেরু উচ্চচাপ, নিরক্ষীয় নিম্নচাপ, মকরীয় উচ্চচাপ এবং কুমেরু বৃত্ত নিম্নচাপ, কুমেরু উচ্চচাপ বলয়, এগুলো বইয়েতেই আছে। কিন্তু তোমরা যেটা ভুল করো ম্যাক্সিমাম ছাত্রদের ক্ষেত্রে, তোমরা সুমেরু আর এই যে সুমেরু বৃত্ত একই করে ফেলো। এটা বৃত্ত আর সুমেরু মানে একদম মাথায়, মেরু মানে বিন্দু, আর এখানে সুমেরু বৃত্ত মানে এটা সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষরেখা, এটুকু মনে রাখতে হবে। এবার প্রশ্ন হলো, তোমরা এই যে তীরগুলো, এই তিন ধরনের দেখো বায়ু আছে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু, এটা বইতে আছে। তোমরা এই যে বায়ুচাপ বলয়গুলো সংক্ষেপে তোমাদের লিখতে হবে, কেন এখানে নিরক্ষীয় নিম্নচাপ তৈরি হচ্ছে, কেন কর্কটীয় উচ্চচাপ, কেন সুমেরুবৃত্ত নিম্নচাপ, এইটুকু তোমাদের ডাউট ক্লিনিংয়ের জন্য বলে দিচ্ছি। এই সুমেরুবৃত্ত নিম্নচাপ হয়েছে, এটা কিন্তু কোরিওলিস বলের ফলে এখান থেকে বাতাসটা বিক্ষিপ্ত হয়ে বেরিয়ে গেছে। নিরক্ষীয় নিম্নচাপ বলয় তৈরি হয়েছে অতিরিক্ত গরমের ফলে, বা এখানে প্রচণ্ড পরিমাণে ঊর্ধ্বগামী বাতাস প্রবাহিত হয়। আর কর্কটীয় উচ্চচাপ বলয় কারণ এখানকার বাতাসটাই আবার এখানে নেমে আসে শীতল হয়ে। যাই হোক, আর সুমেরু উচ্চচাপ মানে অতিরিক্ত ঠান্ডার জন্য। এবার এই তিন ধরনের যে বায়ু প্রবাহিত হচ্ছে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, এই বাতাসটাকে তোমাদের এই ছাত্ররা সবাই তোমরা তীরগুলো খুব গণ্ডগোল করে ফেলো। কিন্তু এখানে দেখো, এই যে এই তীরটা আমি দেখো এদিক থেকে দিয়েছি, এটা কি করে বুঝবে, আমি একটা ছক করে দিয়েছি। তোমরা কি করবে, এই যে পেন দিয়ে এই তীরটাকে এইখানে এনে এই কেন্দ্রের মধ্যে রাখবে, তাহলে দেখো কোন দাগটার সাথে মিটল। দেখো এখানে হচ্ছে উত্তর আর পূর্ব, দেখো এই দাগটা হচ্ছে উত্তর পূর্ব, তাহলে তোমরা এটা লিখবে উত্তর পূর্ব আয়ন বায়ু। একইভাবে এই দিক থেকে এই যে তীরটা এখান থেকে এখান থেকে নিয়ে যাবে, এখানে সেট করবে, তাহলে দেখো এটা কি হচ্ছে দক্ষিণ আর পূর্ব, তাহলে দক্ষিণ পূর্ব কোণের এই দাগটার সাথে মিলিত হয়েছে, তাহলে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। একইভাবে এইগুলো সেট করবে, দেখবে পেয়ে যাবে। হ্যাঁ, এবার এবার তোমাদের যেটা মনে রাখতে হবে যে পৃথিবী যদি না ঘুরতো তাহলে কিন্তু এই দাগগুলো সোজা সোজা যেত, অর্থাৎ এই বাতাসটা স্ট্রেট চলে যেত, এদিক থেকে বাতাস সরাসরি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আসতো। কিন্তু এটা বেঁকে যাচ্ছে। কেন বেঁকে যাচ্ছে তার প্রধান কারণ কিন্তু আমি পরের পাতায় তোমাদের বোঝাচ্ছি। এর নাম বিজ্ঞানী ফেরেল। এখান থেকে ভালো করে দেখো, আমি একটা গ্লোব এঁকেছি, তোমরা এই মাঝেরটা হচ্ছে নিরক্ষরেখা, এই অর্ধেক যে গোলকটা এই ওপরের দিকটা হচ্ছে আমাদের উত্তর গোলার্ধ আর নিচের দিকটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। এবার কি হচ্ছে দেখো, আমি এই উত্তর গোলার্ধে যখন আলোচনা করছি, আমি এখানটা দেখাই, দেখো উত্তর গোলার্ধের ক্ষেত্রে বিজ্ঞানী ফেরেল বলেছে যেদিকেই বাতাস প্রবাহিত হোক না কেন পৃথিবীর আবর্তনের কারণে তার ডান দিকে সে প্রবাহিত হয়। কী করে ডান দিক বুঝবো? দেখো এই দিকে আমি চারটে তীর এঁকেছি, এদিকে একটা তীর, এদিকে একটা তীর, এদিকে একটা তীর, এদিকে, ধরে নাও এই চারটে দিকে বায়ু প্রবাহিত হচ্ছে। এবার তোমরা পৃথিবী আবর্তন হচ্ছে বলে তার ডান দিক কী করে বুঝবো? তোমরা এর ওপর হয়ে উপর হয়ে যদি আমরা এই দাগের ওপর শুয়ে পড়ি, তাহলে আমার ডান হাত কোন দিক? এই দিকটা ডান হাত, অর্থাৎ এদিকে মাথা, এদিকটা পা, এদিকে বাঁ হাত, এদিকে ডান হাত। দেখো ফেরেল বলেছে আমি ডান দিকে টার্ন নিচ্ছি, তাহলে এই তীরটা তখন ডান দিকে বেঁকে যাবে, ফলে মানুষটার মতো দেখা যাচ্ছে। দেখো তীরটা আমি ওরিয়েন্টেশন দিয়েছি, তাহলে এটার নাম হয়ে গেল, দেখে এই হেলিয়ে গেল, অর্থাৎ এদিকে অ্যাঙ্গেল হয়ে গেল। আবার এই দিকের বাতাসটা যখন আসছে, এর ওপরে তুমি উপর হয়ে যদি শুয়ে পড়ো, এদিকে পা, এদিকটা মাথা, এদিকে ডান হাত, এদিকে বাঁ হাত, তাহলে এদিকে টার্ন নিচ্ছ, দেখো এই তীরটা ডান দিকে চলে এলো। আবার দেখো এই দিকে এই বাতাসটার উপরে তুমি যদি উপর হয়ে শুয়ে পড়ো, তোমার ডান হাত এদিকে, বাঁ হাত এদিকে, পা এদিকে, তাহলে দেখো এটা ডান হাত। আবার এই দিকে গেলে এদিকে ডান, যার ফলে এটা হচ্ছে ফেরেল বলেছে পৃথিবী আবর্তনের কারণে উত্তর গোলার্ধে বায়ু ডান দিকে প্রবাহিত হয়। এবার দক্ষিণ গোলার্ধে ঠিক তার উল্টো দেখো, তোমরা যদি এই তীরটার ওপর যাও, তোমাদের বাঁ হাত হচ্ছে এদিকে, দেখো বাঁ দিকে বেঁকে গেছে। এইটার ওপর উপর হয়ে শুয়ে পড়লে এদিকে ডান হাত, এদিকে বাঁ হাত, দেখো বাঁ দিকে বেঁকে গেছে, এদিকে বাঁ দিক, দেখো এদিকে। তাহলে আমরা ফেরেলের অনুযায়ী এই নিয়মটাই এখানে হয়েছে যে পৃথিবীর যে এই যে আবর্তনের কারণে যে এই যে তীরটা, বাতাসটা উচ্চচাপ উচ্চচাপ থেকে যখন নিম্নচাপে আসছে সোজাসুজি না এসে, তাহলে এর ওপরে যদি সোজাসুজি হয়ে তোমরা যদি উপর হয়ে শুয়ে পড়ো, তাহলে ডান হাত এদিকে দেখো ডান দিকে এসেছে, এদিকটা দেখো ডান হাত, এদিকে ডান দিক, আবার এদিকে ডান, সব ডান দিকে, অর্থাৎ এইটুকুর মধ্যে সীমাবদ্ধ ডান দিক। আবার দেখো দক্ষিণ গোলার্ধ যখন আলোচনা করছো এই জায়গার মধ্যে এইখানে দেখো বাঁ দিক, ডান দিকে না গিয়ে দেখো সব বাঁ দিক, এদিকে বাতাসটা না এসে বাঁ দিক, এদিকে এদিকটা সোজা না গিয়ে বাঁ দিক। তাহলে এইটুকু তোমরা ভালো করে লিখবে এবং আশা করছি এই চিত্রটা সঠিকভাবে যদি আঁকতে পারো মাধ্যমিকে তোমাদের খুব ভালো নাম্বার হবে এবং এইভাবে বুঝে বুঝে আঁকবে। আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ারিং করতে পেরেছি। এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তোমাদের পরবর্তী ভিডিও আবার তোমরা উত্তর পাবে। আশা করছি এই প্রশ্নটা মাধ্যমিকে আসার প্রবল চান্স আছে, তাই ভালো করে তৈরি করো। আজকে এই পর্যন্ত রাখলাম, পরের ভিডিও আবার তোমাদের খুব তাড়াতাড়ি আসবে। Geotec Channel এর তরফ থেকে আসন্ন দু হাজার পঁচিশ সালের রচনাধর্মী মাধ্যমিক পরীক্ষার একটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি।
খুব ইম্পর্ট্যান্ট, একটি ভূগোলক অঙ্কন করে বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর গতিবিক্ষেপ আলোচনা করো। বেশ কয়েক বছর এসেছে এবং এবারে খুব ইম্পর্ট্যান্ট। তোমরা প্রথমেই ভূমিকাতে দেখতেই পাচ্ছ যে ভূগোলকের ওপর সাতটা বায়ুচাপ বলয় আছে এবং তোমরা এইভাবে লিখবে নিরক্ষীয় নিম্নচাপ থেকে শুরু করে কুমেরু উচ্চচাপ বলয় পর্যন্ত আমি অলরেডি লিখে দিয়েছি। যেটা আমার বলার, এই যে তোমরা গ্লোবটা আঁকবে, গ্লোবটা আঁকতে গিয়ে তোমরা তীরগুলো খুব ভুল করে ফেলো। এই যে দেখো, সুমেরু উচ্চচাপ বলয়, সুমেরু বৃত্ত নিম্নচাপ বলয়, কুমেরু উচ্চচাপ, নিরক্ষীয় নিম্নচাপ, মকরীয় উচ্চচাপ এবং কুমেরু বৃত্ত নিম্নচাপ, কুমেরু উচ্চচাপ বলয়, এগুলো বইয়েতেই আছে। কিন্তু তোমরা যেটা ভুল করো ম্যাক্সিমাম ছাত্রদের ক্ষেত্রে, তোমরা সুমেরু আর এই যে সুমেরু বৃত্ত একই করে ফেলো। এটা বৃত্ত আর সুমেরু মানে একদম মাথায়, মেরু মানে বিন্দু, আর এখানে সুমেরু বৃত্ত মানে এটা সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষরেখা, এটুকু মনে রাখতে হবে। এবার প্রশ্ন হলো, তোমরা এই যে তীরগুলো, এই তিন ধরনের দেখো বায়ু আছে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু, এটা বইতে আছে। তোমরা এই যে বায়ুচাপ বলয়গুলো সংক্ষেপে তোমাদের লিখতে হবে, কেন এখানে নিরক্ষীয় নিম্নচাপ তৈরি হচ্ছে, কেন কর্কটীয় উচ্চচাপ, কেন সুমেরুবৃত্ত নিম্নচাপ, এইটুকু তোমাদের ডাউট ক্লিনিংয়ের জন্য বলে দিচ্ছি। এই সুমেরুবৃত্ত নিম্নচাপ হয়েছে, এটা কিন্তু কোরিওলিস বলের ফলে এখান থেকে বাতাসটা বিক্ষিপ্ত হয়ে বেরিয়ে গেছে। নিরক্ষীয় নিম্নচাপ বলয় তৈরি হয়েছে অতিরিক্ত গরমের ফলে, বা এখানে প্রচণ্ড পরিমাণে ঊর্ধ্বগামী বাতাস প্রবাহিত হয়। আর কর্কটীয় উচ্চচাপ বলয় কারণ এখানকার বাতাসটাই আবার এখানে নেমে আসে শীতল হয়ে। যাই হোক, আর সুমেরু উচ্চচাপ মানে অতিরিক্ত ঠান্ডার জন্য। এবার এই তিন ধরনের যে বায়ু প্রবাহিত হচ্ছে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, এই বাতাসটাকে তোমাদের এই ছাত্ররা সবাই তোমরা তীরগুলো খুব গণ্ডগোল করে ফেলো। কিন্তু এখানে দেখো, এই যে এই তীরটা আমি দেখো এদিক থেকে দিয়েছি, এটা কি করে বুঝবো, আমি একটা ছক করে দিয়েছি। তোমরা কি করবে, এই যে পেন দিয়ে এই তীরটাকে এইখানে এনে এই কেন্দ্রের মধ্যে রাখবে, তাহলে দেখো কোন দাগটার সাথে মিটল। দেখো এখানে হচ্ছে উত্তর আর পূর্ব, দেখো এই দাগটা হচ্ছে উত্তর পূর্ব, তাহলে তোমরা এটা লিখবে উত্তর পূর্ব আয়ন বায়ু। একইভাবে এই দিক থেকে এই যে তীরটা এখান থেকে এখান থেকে নিয়ে যাবে, এখানে সেট করবে, তাহলে দেখো এটা কি হচ্ছে দক্ষিণ আর পূর্ব, তাহলে দক্ষিণ পূর্ব কোণের এই দাগটার সাথে মিলিত হয়েছে, তাহলে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। একইভাবে এইগুলো সেট করবে, দেখবে পেয়ে যাবে। হ্যাঁ, এবার এবার তোমাদের যেটা মনে রাখতে হবে যে পৃথিবী যদি না ঘুরতো তাহলে কিন্তু এই দাগগুলো সোজা সোজা যেত, অর্থাৎ এই বাতাসটা স্ট্রেট চলে যেত, এদিক থেকে বাতাস সরাসরি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আসতো। কিন্তু এটা বেঁকে যাচ্ছে। কেন বেঁকে যাচ্ছে তার প্রধান কারণ কিন্তু আমি পরের পাতায় তোমাদের বোঝাচ্ছি। এর নাম বিজ্ঞানী ফেরেল। এখান থেকে ভালো করে দেখো, আমি একটা গ্লোব এঁকেছি, তোমরা এই মাঝেরটা হচ্ছে নিরক্ষরেখা, এই অর্ধেক যে গোলকটা এই ওপরের দিকটা হচ্ছে আমাদের উত্তর গোলার্ধ আর নিচের দিকটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। এবার কি হচ্ছে দেখো, আমি এই উত্তর গোলার্ধে যখন আলোচনা করছি, আমি এখানটা দেখাই, দেখো উত্তর গোলার্ধের ক্ষেত্রে বিজ্ঞানী ফেরেল বলেছে যেদিকেই বাতাস প্রবাহিত হোক না কেন পৃথিবীর আবর্তনের কারণে তার ডান দিকে সে প্রবাহিত হয়। কী করে ডান দিক বুঝবো? দেখো এই দিকে আমি চারটে তীর এঁকেছি, এদিকে একটা তীর, এদিকে একটা তীর, এদিকে একটা তীর, এদিকে, ধরে নাও এই চারটে দিকে বায়ু প্রবাহিত হচ্ছে। এবার তোমরা পৃথিবী আবর্তন হচ্ছে বলে তার ডান দিক কী করে বুঝবো? তোমরা এর ওপর হয়ে উপর হয়ে যদি আমরা এই দাগের ওপর শুয়ে পড়ি, তাহলে আমার ডান হাত কোন দিক? এই দিকটা ডান হাত, অর্থাৎ এদিকে মাথা, এদিকটা পা, এদিকে বাঁ হাত, এদিকে ডান হাত। দেখো ফেরেল বলেছে আমি ডান দিকে টার্ন নিচ্ছি, তাহলে এই তীরটা তখন ডান দিকে বেঁকে যাবে, ফলে মানুষটার মতো দেখা যাচ্ছে। দেখো তীরটা আমি ওরিয়েন্টেশন দিয়েছি, তাহলে এটার নাম হয়ে গেল, দেখে এই হেলিয়ে গেল, অর্থাৎ এদিকে অ্যাঙ্গেল হয়ে গেল। আবার এই দিকের বাতাসটা যখন আসছে, এর ওপরে তুমি উপর হয়ে যদি শুয়ে পড়ো, এদিকে পা, এদিকটা মাথা, এদিকে ডান হাত, এদিকে বাঁ হাত, তাহলে এদিকে টার্ন নিচ্ছ, দেখো এই তীরটা ডান দিকে চলে এলো। আবার দেখো এই দিকে এই বাতাসটার উপরে তুমি যদি উপর হয়ে শুয়ে পড়ো, তোমার ডান হাত এদিকে, বাঁ হাত এদিকে, পা এদিকে, তাহলে দেখো এটা ডান হাত। আবার এই দিকে গেলে এদিকে ডান, যার ফলে এটা হচ্ছে ফেরেল বলেছে পৃথিবী আবর্তনের কারণে উত্তর গোলার্ধে বায়ু ডান দিকে প্রবাহিত হয়। এবার দক্ষিণ গোলার্ধে ঠিক তার উল্টো দেখো, তোমরা যদি এই তীরটার ওপর যাও, তোমাদের বাঁ হাত হচ্ছে এদিকে, দেখো বাঁ দিকে বেঁকে গেছে। এইটার ওপর উপর হয়ে শুয়ে পড়লে এদিকে ডান হাত, এদিকে বাঁ হাত, দেখো বাঁ দিকে বেঁকে গেছে, এদিকে বাঁ দিক, দেখো এদিকে। তাহলে আমরা ফেরেলের অনুযায়ী এই নিয়মটাই এখানে হয়েছে যে পৃথিবীর যে এই যে আবর্তনের কারণে যে এই যে তীরটা, বাতাসটা উচ্চচাপ উচ্চচাপ থেকে যখন নিম্নচাপে আসছে সোজাসুজি না এসে, তাহলে এর ওপরে যদি সোজাসুজি হয়ে তোমরা যদি উপর হয়ে শুয়ে পড়ো, তাহলে ডান হাত এদিকে দেখো ডান দিকে এসেছে, এদিকটা দেখো ডান হাত, এদিকে ডান দিক, আবার এদিকে ডান, সব ডান দিকে, অর্থাৎ এইটুকুর মধ্যে সীমাবদ্ধ ডান দিক। আবার দেখো দক্ষিণ গোলার্ধে যখন আলোচনা করছো এই জায়গার মধ্যে এইখানে দেখো বাঁ দিক, ডান দিকে না গিয়ে দেখো সব বাঁ দিক, এদিকে বাতাসটা না এসে বাঁ দিক, এদিকে এদিকটা সোজা না গিয়ে বাঁ দিক। তাহলে এইটুকু তোমরা ভালো করে লিখবে এবং আশা করছি এই চিত্রটা সঠিকভাবে যদি আঁকতে পারো মাধ্যমিকে তোমাদের খুব ভালো নাম্বার হবে এবং এইভাবে বুঝে বুঝে আঁকবে। আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ারিং করতে পেরেছি। এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তোমাদের পরবর্তী ভিডিও আবার তোমরা উত্তর পাবে। আশা করছি এই প্রশ্নটা মাধ্যমিকে আসার প্রবল চান্স আছে, তাই ভালো করে তৈরি করো। আজকে এই পর্যন্ত রাখলাম, পরের ভিডিও আবার তোমাদের খুব তাড়াতাড়ি আসবে।